তুমি যখন ছেড়ে যাচ্ছিলে তখন আমার মনে হচ্ছিল তোমাকে ভুলে যাওয়ার চাইতে সহজ আর কিচ্ছু পৃথিবীতে নেই। অথচ ঘরে ফেরার পর দেখলাম আমার পুরো পৃথিবীটাকেই তুমি সাথে করে নিয়ে চলে গেছো। তুমি চলে যাওয়ার পর আমার ছাদের ছোট্ট বাগানটায় কখনো নয়নতারা ফোটেনি, দক্ষিণের জানালা দিয়ে রোদও ঢোকেনি নিয়মিত অভ্যাসে। তুমি ছেড়ে যাওয়ার পর অভ্যস্ত আদরের অভাবে আমার কখনো জ্বর ওঠেনি। তাড়াহুড়া করে চায়ের কাপে চুমুক দিতে গিয়ে ঠোঁট পুড়ে যায়নি। অথচ আমি কি ভীষণভাবে চাইতাম আমার কোনো তীব্র অসুখ হোক। তুমি ছেড়ে যাওয়ার পর 5 বছরের ছোট্ট মেয়েটাও কখনো আমার কাছে বেলি ফুলের মালা বিক্রি করতে আসেনি। রোদে দাঁড়িয়ে থাকতাম, অথচ আমার কখনো মাথা ব্যথা হয়নি। পার্কে কিছুক্ষণ বসার জন্য পছন্দের জায়গা খুঁজতে হয়নি। তুমি ছেড়ে চলে গিয়েছিলে ঠিকই, অথচ তোমার অভাব আমাকে কখনো একা থাকতে দেয়নি।